আত্মবিশ্বাস এবং আশা জাগিয়ে রাখুন। যে কোনো পরিস্থিতিতে সাহসী ভূমিকা খুব প্রয়োজন। আপনার কেউ নেই এটা ভাববেন না, পদক্ষেপ নিন। শুরুতে কেউ সহযোগিতা না করলেও যখন আপনার একটা দুইটা অর্জন সবার দৃষ্টিগোচর হবে, দেখবেন মানুষ আপনাকে সহযোগিতা করতে এগিয়ে আসছে। প্রথম পদক্ষেপটি নিতে হবে আপনাকেই। রিফ্রেশ করুন নিজেকে। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম। আমি kakali khanam ইউটিউব চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি ও motivational video আপলোড করে থাকি। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যদি তুমি এই মুহূর্তে আমাকে ফেসবুক কেয়ার ট্রাভেল পেজটিকে দেখছো তো একটি লাইক করো, শেয়ার করো, গঠনমূলক একটি কমেন্ট করে যাও এবং অবশ্যই ফেসবুক কেয়ার ট্রাভেল পেজটি ফলো করো। কম বেশি কিছু মানুষের স্বপ্নের একটা জগৎ থাকে। কিছু স্বপ্ন পূরণ হয়, কিছু স্বপ্ন পূরণ হয় না। তাই বলে কি স্বপ্ন দেখা যাবে না? যে স্বপ্ন আমরা দেখি তা পূরণ করার চেষ্টা করি, কেউ কেউ সর্বশক্তি প্রয়োগ করি। যে স্বপ্ন পূরণ হয় তাকে সত্যি বলে ধরে নেই এবং সুখী বোধ করি। আর যে স্বপ্ন পূরণ হয় না তাকে দিবা স্বপ্ন ভেবে দীর্ঘ নিঃশ্বাস ফেলি এবং অসুখী বোধ করি। অপূর্ণতাকে মেনে নেওয়ার শক্তি যাদের থাকে তারাই প্রকৃতপক্ষে সুখী হয়। সুখ সোনার হরিণ নয়। সুখী হওয়ার জন্য যেটা দরকার সেটা হচ্ছে যা আছে তাতেই সন্তুষ্ট থাকো। সব স্বপ্ন কি আর পূরণ হয়? এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল। কমেন্ট করে অবশ্যই জানিও। প্রত্যেকে ভালো থেকো এবং যারা আমাদের ভালো রেখেছ তাদের অবশ্যই ভালো রেখো। kakali khanam ইউটিউব চ্যানেলে বেল বাটন প্রেস করে সাবস্ক্রাইব করো। কে আর ট্রাভেল পেজটি শেয়ার, লাইক এবং কমেন্ট করো। আল্লাহ হাফেজ।